এমন একটা ঘরে চলে যাব যেই ঘরের নাম হলো কবর। কথা বলেন ঠিক কিনা? এই কবরের দিকে খেয়াল করে আপনাদের সামনে কথা বলছি, শোনেন। আমার নবী আপনার নবী বলেন, তোমাদের জন্য আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, এর মধ্যে একটা হলো কোরআন, আর একটা হলো আমার আহলে বায়াত। সুবহান বলেন না। একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। আরেক জায়গায় আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। এই দুইটাকে যারা আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সে কোনোদিন পথভ্রষ্ট হবে না, সে কোনোদিন গুমরা হবে না। ও টাঙ্গাইলের বাবা, জবানটা খুলে কন, আহলে বায়াতকে মহব্বতের দরকার আছে না নাই? হাজার হাজার মানুষ না জানি রে আজকের মাহফিল কার জন্য শেষ মাহফিল হয়ে যায়। আলোক দিয়াতে গোরস্থান আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? ওই কবরের মানুষ আর আমরা আলোকদের মাহফিলে যারা বসে আছি তারা কি এক জিনিস? সাড়ে তিন হাত মাটিতে যারা পড়ে আছে, বৃষ্টির পানিতে তাদের কবরটা কোমর পর্যন্ত পানিতে ভর্তি। একটা মানুষ গোরস্থানে গিয়ে পানিটা নিষ্কাশন করে দিলাম না, অথচ আমার টিনের ঘরের মধ্যে একটা ফোঁটা যদি থাকে, বৃষ্টির কারণে ফোঁটাটা বন্ধ করে দেওয়া হয়, ঘরের মধ্যে যেন পানি না পড়ে। তাইলে বোঝা গেল দুনিয়ার ঘর আর মাটির ঘর এক জিনিস না, জমিনের মানুষ আর উপরের মানুষ এক নারী। জমিনের মানুষ কান্না করলে পাশের বাড়ির মানুষ দৌড়ায় আসে, জিজ্ঞাসা করে কান্দ কেন? আর গুরুস্থানের মানুষগুলা পরে কানলে পৃথিবীর কেউ শোনার ক্ষমতা নাই, দেখার ক্ষমতা। দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না। এক নম্বর হলো যারা মানুষ তারা কবরের কান্নার আওয়াজ শুনবে না, যারা জিন তারা কবরে কান্নার আওয়াজ শুনবে না। এখন বলবেন তাহেরী হুজুর, মানুষ কেন শুনবে না, তার কারণটা কি? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন শরীফ পড়লে কি আপনারা কষ্ট পান? শান্তি লাগে কি না? দেখাইলে জমিনের মানুষ আর মাটির নিচের মানুষ কি এক? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ আলাল আমওয়াত। আল্লাহ বলেন যারা মুর্দা যারা জিন্দা তারা এক না, এরা কোনদিন সমান হতে পারে না। কবরের আওয়াজ আমরা শুনি না, তারাও পৌঁছাইতে পারে না। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আমি আল্লাহ যারে মহব্বত করি ইচ্ছা করি তারে কবরের আযাব শোনার ক্ষমতা দান করি। আলোক দিয়ার বাবা জবান খুলে বলেন, আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই? আওয়াজটা আসতে হইছে। কিছু মানুষ আছে নবীর শান শুনলে জ্বলে, কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর শানের পরিপন্থী কেউ কথা বললে আমরা সহ্য করি না। আল্লাহর শানের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা বরদাস্ত করি না। আহলে বায়াতের বিরুদ্ধে কথা বললে, পাঞ্জাতনের বিরুদ্ধে কথা বললে আমরা বরদাস্ত করি না। জোরে কন্যা ঠিক কিনা? আল্লাহ আল্লাহ আল্লাহ। খুব মনোযোগ দিতে হবে। আপনারা জবান খুলে বলুন, আজকের সব মানুষ মিলে যদি আলোক দিয়ার গোরস্থানে যাই, কবরের মানুষগুলো সুখে আছে কিনা দুঃখে আছে জানার ক্ষমতা কি আছে? আপনি চলে গেলে আপনার খবর জানাইতে পারবেন। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যেই কোনো মুহূর্তে আমরা কবরে চলে যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক। আমি আল্লাহ তোরে পায়ের তলা থেকে গলা পর্যন্ত ফেরেশতা দিয়ে আমি খামির বানাইলাম, আর গলা থেকে মাথার তালু পর্যন্ত যে চেহারাটা, এই চেহারাটা আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। আমার গ্যালারিতে নয় জন বসা, তাকায় দেখেন একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারা মিলে না, মিলে?
একটা নাকের সঙ্গে আরেকজনের নাক মিলে না, একজনের গালের গায়ের চামড়া থেকে আরেকজনের চামড়া মিলে না।
মিলে না, একজনের
কি ডিজাইনার কি মডেল রে করছে আমরা রে। আল্লাহ আকবার কইতেন না? এটা সাধারণ কোনো ওয়াজ না।
সাধারণ কোনো ওয়াজ না,
মন চাইলে ওয়াজ ফেলে দেন, আমার আপত্তি নাই, কথাগুলো বাস্তব।
ফেলে দেন, আমার কথাগুলো বাস্তব।
আপনি মানবেন কি মানবেন না, আপনি আমাকে আমরা বাধ্য করতে পারতেছি না।
করতে পারতেছি চিন্তা করে চামড়া সেম চামড়া, চামড়া দেখে আব্দুর রহমান,
কিন্তু আপনি চিন্তা করে দেখবেন প্রত্যেকটা চামড়া সেম চামড়া, কিন্তু চামড়া দেখে চিনে ফেলাই এটা আব্দুর রহমান, চামড়া দেখে চিনে ফেলাই সেটা আব্দুল্লাহ, চামড়া দেখে চিনে ফেলাই এটা হলো আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা হলো আব্দুল মালিক।
সেটা আব্দুল্লাহ,
কথা বলেন ঠিক কিনা বলেন? এই চেহারা ডিজাইনার কে? এই চেহারার মধ্যে কি নাক আছে? এখানে কি জিহ্বা আছে? এই জিহ্বা দিয়ে, জিহ্বার ভিতরে আল্লাহ এমন পানি দিয়েছেন, পানি না থাকলে জিহ্বা শুকিয়ে যায়। এই পানি দিয়ে জিহ্বাটাকে উপযুক্ত করে দিয়েছেন বলেই আমরা কথা বলতে পারি। কথা বলেন ঠিক। বলুন, ডিজাইনার কে?
কিনা বলে মানুষ, আমি তো মানুষ, আমার ভুল হতে পারে, তবে মরে গেলে সব শেষ।
মানুষ, আমি তো মানুষ, আমার ভুল হতে পারে, তবে মরে গেলে সব শেষ। বহুত কণ্ঠওয়ালা দেখছি গেছে গা।
বহুত কণ্ঠওয়ালা দেখছি গেছে গা।
এই কণ্ঠ হাজার চেষ্টা করলে আমার মুখ দিয়ে আওয়াজ আসবে না।
এই কণ্ঠ হাজার চেষ্টা করলে আমার মুখ দিয়ে আওয়াজ আসবে না, শক্তি হাজার চেষ্টা করলেও সেই শক্তি থাকবে না, লাঠি দিয়ে শক্তি পাবো না।
এ শক্তি হাজার চেষ্টা করলেও সেই শক্তি থাকবে না। লাঠি দিয়ে ভর করে সেই শক্তি পাবো না। এই জন্য ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না।
ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না।
যদি কখনো অবসর পান, একটা মানুষ মারা গেলে তার লাশটা দেখতে যাবেন, গিয়ে দেখবেন লাশটার উপর দিয়ে চাদর দিয়ে ডেকে রাখা হয়েছে।
যদি কখনো অবসর পান, একটা মানুষ মারা গেলে তার লাশটা দেখতে যাবেন, গিয়ে দেখবেন লাশটার উপর দিয়ে চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে।
চাদরটা খুলে তার চেহারাটা দেখবেন।
চাদরটা খুলে তার চেহারাটা দেখবেন।
জাহিদ হাসান, আব্দুর রহমান, তুমি না গতকাল চলাফেরা করেছো?
জাহিদ হাসান, আব্দুর রহমান, গতকাল চলাফেরা করেছো?
আহা, মানুষ কত নির্বাক।
মানুষ কত নির্বাক।
যদি সময় হয় গোসলখানায় যাবেন, গিয়ে দেখবেন তাকে উলট পালট করে গোসল করাচ্ছে, সে উঠতে পারে না, কাত হতে পারে না।
যদি সময় হয় গোসলখানায় যাবেন, গিয়ে দেখবেন তাকে করে গোসল করাচ্ছে, সে উঠতে পারে না, কাত হতে পারে না।
আব্দুর রহমান, তুমি এইরকম পড়ে আছো?
রহমান, এরকম পড়ে আছো?
আসলে জীবনটা বড় নির্মম।
আসলে জীবনটা বড় নির্মম।
যদি সুযোগ হয় কবরস্থানে যাবেন, লাশটা নামাবেন, কাপড়টা সরায় দেখবেন, আব্দুর রহমান কোথায় তোমার টাকা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার সন্তান?
যদি সুযোগ হয় কবরস্থানে যাবেন, লাশটা নামাবেন, কাপড়টা সরায় দেখবেন, আব্দুর রহমান কোথায় তোমার টাকা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার সন্তান, ও তোমার যে দশা আমারও সেই দশা হবে।
ও তোমার যে দশা আমারও সেই দশা হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। চিৎকার মেরে করে আল্লাহু আকবার। আপনাদের পিছনের মানুষ তো আমি দেখি না, পিছনের মানুষ দেখি না, যেহেতু সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, আমি এক নজরে দেখে দিই আপনাদেরকে।
আপনাদের পিছনের মানুষ তো আমি দেখি না, পিছনের মানুষ দেখি না, যেহেতু সবাই আমি এক নজর দেখে দিই আপনাদেরকে।
একটু একটু মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, একটু আপনাদেরকে দেখি, দেখি একটু দেখি মাঠটা দেখি, আমি আসলে দেখতেছি না।
মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, দেখি দেখি মাঠটা দেখি, আমি আসলে দেখতেছি এখানে মিনিমাম আরো লম্বা লাইট, টিউবলাইট প্রায় চার পাঁচশো লাগানো দরকার ছিল।
এখানে মিনিমাম আরো লম্বা লাইট, টিউবলাইট প্রায় চার পাঁচশো লাগানো দরকার ছিল। অনেক মানুষ, অনেক মানুষ।
অনেক অনেক আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে, আমিন।
আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলেন আমিন। তুমি জীবন, তুমি মরণ।